নমস্কার, আমি সুররঞ্জন গঙ্গোপাধ্যায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। চলুন নিফটির অ্যানালিসিসের এই ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব সাতই অক্টোবর দু হাজার চব্বিশ সোমবারের জন্য নিফটির অ্যানালিসিস এবং তার প্রেডিকশান লেভেলগুলো আমরা দেখব। আমরা উইকলি টাইম ফ্রেমে, আমরা ডেলি টাইম ফ্রেমে এক ঘন্টায় পনেরো মিনিট এবং পাঁচ মিনিট টাইম ফ্রেমে আলোচনা করব এবং দেখব যে ইন্ডিকেটার যে প্রেডিকশন লেভেলগুলো দিয়েছে সেই লেভেলগুলো আদৌ কাজ করেছে কি করেনি। তো এটার জন্য আপনাদের সামনে যেটা লাগানো রয়েছে সেটা হচ্ছে সুররঞ্জন আলটিমেট। পাঁচ মিনিট টাইম ফ্রেমে আপনারা দেখতে পাচ্ছেন ইন্ডিকেটারটি। একটি ভিডিও আমি আপলোড করেছিলাম, আপনারা যদি দেখে থাকেন যে কেমনভাবে মার্কেট শুরুতেই ট্রেড নিতে হতো সেই ব্যাপারটা আমি আলোচনা করেছিলাম। তো যাই হোক, ইন্ডিকেটারটা দেখুন, এখানে লেভেল রয়েছে, এত দূর ওপেন হয়েছিল এখানে, এই জায়গাটাতে কিন্তু তার ধাক্কা ছিল, সে একটুখানি বেড়েছিল এবং বেড়ে যাওয়ার পরে সে রেজিস্ট্যান্স ফেস করেছে এবং নিচের দিকে এসেছে। আপনারা যদি সেই ভিডিওটা দেখেন তাহলে আমি এই অঞ্চলে পি কেনার জন্য পরামর্শ দিয়েছিলাম, অর্থাৎ লাইভে আমি দিইনি, কিন্তু আমি লাইভ মার্কেটে ট্রেড করে দেখিয়েছিলাম যে এখান থেকে কিন্তু আমাকে পি কিনতে হবে আর এই নিচের অংশ থেকে কিন্তু সি কিনতে হবে। এখনও পর্যন্ত পাঁচ মিনিট টাইম ফ্রেমে লাগানো আছে, সেটা আপনারা দেখে নিতে পারেন। এখান থেকে কেন কিনতে হবে সেটা কেন বলেছিলাম, আপনারা যারা নিয়মিত আমার ভিডিও দেখেন তারা জানেন যে জায়গাটায় ডটেড লাইন থাকে, এই ডটেড লাইন মানে হচ্ছে প্রবাবল রিভার্সাল জোন। তো প্রবাবল রিভার্সাল জোন থেকেই কিন্তু সে রিভার্স করেছে, আরও একটুখানি গিয়েছিল, সেখানেও লেভেল ছিল, কিন্তু সেই ইন্টারমিডিয়েট লেভেলগুলো আমি এখানে দেখাচ্ছি না। তো সেখান থেকে আপনার চললো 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 এবং কোনখানে গিয়ে প্রথম ধাক্কা খাচ্ছে দেখুন, দেখুন রেজিস্ট্যান্স যেখানে আছে সেখান থেকে ধাক্কা খাচ্ছে। আপনাকে সাইকোলজিটা বুঝতে হবে, এখান থেকেও কিন্তু সে ধাক্কা খেয়েছিল এবং নিচের দিকে নেমেছিল এবং ঠিক এই আগের অঞ্চল থেকে সাপোর্ট নিচ্ছে। এখানে আপনি কি বুঝবেন, সেলাররা যতদূর নিচে নামিয়েছিল বায়ার্সরা একটুখানি তুললেন, সেলাররা আবার নামালেন, কিন্তু কতটা নামালেন, যতটা আগে পর্যন্ত নামাতে পেরেছিল ততটা পর্যন্ত কি নামালেন না, তার আগের থেকেই বায়ার্সরা তুলে নিয়ে গেলেন। তার অর্থ হচ্ছে যারা এখানে ট্রেড নিতে পারেননি প্রথমে, তাদের কিন্তু দ্বিতীয়তে ট্রেড নেওয়া উচিত ছিল। অর্থাৎ যখন এই লেভেলটিকে, এই রেজিস্ট্যান্স লেভেলটাকে ব্রেক করে উপরে তুলে দিল, তখন কিন্তু আপনার নিয়ে নিতে হতো। এখানে অনেকজনকে ট্র্যাপ করেছে, কারণ মার্কেট পড়ছে পড়ছে আরও পড়বে এই আন্দাজে এখান থেকে ঘুরে গেল মার্কেট। আপনাকে বুঝতে হতো সাইকোলজিটা। যাই হোক, এটি একদিনেও হবে না, আপনাকে ধীরে ধীরে প্রত্যেক দিন মার্কেটকে দেখতে হবে। এবং দেখুন তারপর ধীরে ধীরে মার্কেট চললো এবং এখান থেকে কিন্তু সে একটা রেজিস্ট্যান্স ফেস করছে, কিন্তু এটাকে তুলে নিয়ে যেয়ে এখানে রেজিস্ট্যান্স ফেস করলো এবং নিচে নামলো, কিন্তু বেশি দূর দেখুন নামাতে পারছে না। এখানে নামানোর চেষ্টা করলো, কিন্তু ক্লাউড ওকে সাপোর্ট দিয়ে আবার তুলে দিল, অর্থাৎ মার্কেট উপরের দিকে যাবে। যখন সাধারণ রিটেলাররা বিশ্বাসযোগ্য বিশ্বাস হয়ে যাচ্ছে যে মার্কেট বোধহয় উপরে যাবে উপরে যাবে, তখনই কিন্তু মার্কেট নিচের দিকে নামতে শুরু করলো। যাই হোক, আমাদের কাছে লেভেল ছিল, সুতরাং চিন্তার কোনো ব্যাপার নেই, আমরা সতর্ক থাকবো তার জন্য। তো কি সতর্ক থাকছি দেখুন, দেখুন মার্কেট উপরের দিকে উঠছে উঠছে উঠছে। এই লেভেল থেকে তার একটা রিভার্সাল জোন ছিল, অন্য কালারের ডটেড লাইন, কিন্তু মার্কেট দেখলাম স্ট্রেট ভেঙে গেল। তার অর্থ হচ্ছে তার নেক্সট লেভেলকে সে টাচ করবে। আমি অনায়াসে নেক্সট লেভেল পর্যন্ত টার্গেট ধরলাম এবং এখান থেকে সে একটা রিজেকশন পেল, এখানে সাপোর্ট দিল, মানুষের মনে বিশ্বাস তৈরি করলো এবং এখানে একটা ডোজির মতো প্যাটার্ন তৈরি করলো, কিন্তু মার্কেটের উপরে কিন্তু এখানে কিন্তু ক্লোজিং দিল না। তার অর্থ হচ্ছে অনেক হয়েছে, এবার কিন্তু আমি নিচের দিকে যাব। নিচের দিকে গেল এবং দীর্ঘক্ষণের বায়ার্সদের যে পরিশ্রম, ধীরে ধীরে মার্কেটকে তুলে নিয়ে যাওয়া, সেটা মাত্র চারটে পাঁচ মিনিটের ক্যান্ডেলে ধূলিসাৎ করে নিচে নেমে এলো। দেখুন এখানে আবার ডটের লাইন পাচ্ছেন, এখান থেকে মার্কেটে একটুখানি রিভার্স হওয়ার সুযোগ হলো, কিন্তু করলো না। যখন এখানে ক্লোজ দিল তার মানে কিন্তু নিচের লেভেল অবধি আসবে এবং নিচের লেভেল অবধি কিন্তু কি হলো, এলো এলো এবং এখানেও কিন্তু ইন্টারমিডিয়েট লেভেল ছিল এবং ধীরে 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 এখান থেকে মার্কেট আবার ক্লাউডের সাপোর্ট নিয়ে ঠিক এই জায়গাটাতে বন্ধ হলো। তো সুতরাং এই লেভেলগুলো আপনাদেরকে সাহায্য করেছে। দেখুন আপনাদের মনে হতে পারে যে এই মাঝে তো লেভেল নেই, এখান থেকে সাপোর্ট আমি কী করে বুঝবো? আপনাদেরকে অনেকবারই আমি দেখিয়েছি, আরও একবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন এই হচ্ছে সুরঞ্জন আলটিমেট ইন্ডিকেটারের, আমি যদি ইন্টারমিডিয়েট সেল টার্গেটসে ক্লিক করি তাহলে দেখুন সে কত দূর অবধি আসছে, দেখতে পাচ্ছেন অলমোস্ট এখান থেকে সাপোর্ট নেওয়ার চেষ্টা করছে। তো যাই হোক, আমি এটাকে অফ করে দিচ্ছি। আমি আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এর সঙ্গে যদি আপনি একটা শিওর শর্ট ডিসিশন পেতেন যে আমি এখান থেকে একটা সেল সিগন্যাল হলো, যদি জানতে পারতেন, দুটো কনফার্মেশন কি, এক তো তার ইয়ে রয়েছে, লেভেলস রয়েছে, এখান থেকে ঘুরতে পারে, কিন্তু এখানে যদি কেউ বলে দিত যে এখান থেকে সেল করতে হবে তাহলে কেমন হতো। এখান থেকে মার্কেট ঘুরতে পারে, কিন্তু কেউ যদি বলে দিত এখান থেকে মার্কেট ঘুরবে কেমন হতো। দেখব আমরা। আপনারা সুরঞ্জন সিগন্যাল ইন্ডিকেটরটা দেখেছেন, আমি আলাদাভাবে সেটাকে দেখাই পাঁচ মিনিট টাইম ফ্রেমে, কিন্তু আজকে এর সঙ্গে আপনাদেরকে আমি দেখাচ্ছি।
দেখুন আমি চালু করলাম, প্রথমেই দেখুন মার্কেট আপনাকে সেল সিগন্যাল দিয়েছে, দেন একটুখানি কনফার্ম হওয়ার পর সে কিন্তু বলছে বাই করুন, বাই চলছে এবং ঠিক মাথার উপরে যেখান থেকে মার্কেট ঘুরতে পারে আপনি দেখুন সেখান থেকে কিন্তু সেল সিগন্যাল দিয়েছে। অর্থাৎ আপনি কনফার্ম হচ্ছেন এখানে আমার লেভেলও আছে, আবার সেলও দিচ্ছে, আমি সেল করব, আমি সেল পেলাম এবং এই অঞ্চল থেকে বলছে যে এই অঞ্চলের উপরে গেলে বাই করো। তো এই অঞ্চলের উপরে গিয়ে তো বাই করলাম, আবার যখন উপরে গেল তখন আমি আবার কিছুটা প্রফিট পেলাম। তাহলে দেখতে পাচ্ছেন দুটোর কম্বিনেশনে কি অপূর্বভাবে আমরা মার্কেটকে কি করতে পারতাম, মার্কেটকে ট্র্যাক করতে পারি। যাই হোক, অনেকখানি সময় আপনাদের চলে গেল। এবারে আমরা উইকলি টাইম ফ্রেমে নিফটিকে দেখব। প্রথমে নিফটিতে আমরা দেখতে পাচ্ছি কয়েকদিন থেকে, চার দিন থেকে টানা একটা কারেকশন হচ্ছে। কারেকশন হবারই ছিল এবং সে একটা ছুতো খুঁজছিল, ছুতো তো পেয়ে গেছে যুদ্ধ, সুতরাং সেখানে একটা কারেকশন হয়ে নিল এই ফাঁকে। আপনারা যারা পুরনো ভিডিও দেখেছেন তাদেরকে আমি বারবারই বলেছি যে আমরা কিন্তু দেখেছি এই লেভেল থেকে ধাক্কা খেয়ে নিচে নামতে, আমাদের এই ব্লু লাইন থেকে সাপোর্ট নিয়ে উপরের দিকে যাচ্ছে। মনে রাখবেন উইকলি টাইম ফ্রেমে একটা ব্রেকআউট দিয়েছিল চারটে সপ্তাহের ক্যান্ডেলে, তারপরে সেই লেভেলকে রিটেস্ট করেছে এবং তারপর মার্কেট উপরের দিকে তিনটে উইক ধরে টানা উপরের দিকে গেছে। কিন্তু এই তিনটে উইকের পরিশ্রম একটি সপ্তাহে ধূলিসাৎ করে নিচে নেমেছে। এখন এই অবস্থাতে মার্কেটে আমরা কি করব, আমাদের কি করণীয় এই জায়গাটাতে? দেখুন এই ভালো করে এটা উইকলি টাইম ফ্রেমে বোঝার চেষ্টা করুন। দেখুন এখান থেকে ধাক্কা খেয়ে নিচে নেমেছিল, আবার দ্বিতীয়বার ধাক্কা খেয়ে নিচে নেমেছে, নিচে নামার পর এটা চেষ্টা করেছিল পুরোটা, আবার দ্বিতীয়বার ধাক্কা খেয়েছে, তৃতীয়বারে কিন্তু একটা মোটামুটিভাবে ডব্লু প্যাটার্ন তৈরি করে সে কিন্তু ভেঙে ওপর দিকে রিটেস্ট করে তারপর ওপর দিকে গেছে। এখন ভাঙতে ভাঙতে আবার কিন্তু এই জায়গায় দাঁড়িয়ে। এই অঞ্চলটা কিন্তু একটা স্ট্রং সাপোর্ট জোন কার ক্ষেত্রে? নিফটির ক্ষেত্রে চব্বিশ হাজার আটশো, আটশো কুড়ি, আটশো তিরিশ এই লেভেলটা কিন্তু একটা শক্ত জোন। হয়তো এখান থেকে যদি ভালো কন্ডিশন কিছু পায়, ফার্দার যদি বাজে কিছু না আসে, তাহলে এখান থেকে কিন্তু আমাদের মার্কেটে রিভার্স করতে পারে বা এখান থেকে সাপোর্ট নেওয়ার চেষ্টা করতে পারে। দ্বিতীয় নাম্বার, যদি ভেঙে যায় তাহলে আমরা লম্বা সময়ের জন্য এটা টার্গেট করতে পারি, যেটা চব্বিশ হাজার দুশো কাছাকাছি বা চব্বিশ হাজার দেড়শো দুশো কাছাকাছি। যদিও মাঝে অনেক ছোট ছোট লেভেলস রয়েছে উইকলি টাইম ফ্রেমে, সেটা আমরা দেখাচ্ছি না, আমরা যখন ছোট টাইম ফ্রেমে যাব তখন কিন্তু সেগুলো দেখতে পাবো। যেমন এই অঞ্চলটা, এই অঞ্চলটা কিন্তু একটা, অর্থাৎ ছাব্বিশ হাজার, এই চব্বিশ হাজার ছশো টশো এই অঞ্চলটাতে কিন্তু একটা সাপোর্ট আছে।
তো এই গেল আপনার উইকলি টাইম ফ্রেম। এবারে চলুন, আচ্ছা এখানে আমাদের ইন্ডিকেটার্স কি বলছে? ইন্ডিকেটার বলছে, ছবিগুলো যদি বন্ধ করে দিই তাহলে ইন্ডিকেটার আপনাকে বলছে দেখুন কোন জায়গা থেকে ধাক্কা খেয়েছে, আনরাইভেল্ডের একদম উপর থেকে ধাক্কা খেয়েছে, নিচে এসে এই ক্লাউডে কিন্তু সাপোর্ট নেবার চেষ্টা করবে। প্রথম রেঞ্জ কিংবা দ্বিতীয় রেঞ্জ দুটো থেকেই কিন্তু সাপোর্ট নিতে পারে। প্রথম রেঞ্জটা হচ্ছে চব্বিশ হাজার সাড়ে আটশোর কাছাকাছি, আর নিচেরটা হচ্ছে সাতশো পনেরো টনেরো ইত্যাদিতে। সুতরাং এখান থেকে নিচে নেমে এখানে সাপোর্ট নিয়ে কিন্তু উপরের দিকে সে একটা যাওয়ার চেষ্টা করবে। কিন্তু যদি নিচে নেমে যায় এবং এখানে দু একদিন ছোট ছোট ক্যান্ডেল তৈরি করে, তখন এটা কিন্তু একটা বড় রেজিস্ট্যান্স হিসেবে দেখা যাবে। যে অঞ্চলে এখানে সেলাররা অ্যাক্টিভ হয়েছিল তারা কিন্তু আবার এখানে অ্যাক্টিভ হবেন সেক্ষেত্রে, বা হয়েছেন। তো আমরা আমরা দেখব আমাদের কাছে ক্লাউডটা হচ্ছে ইমিডিয়েট সাপোর্ট হিসেবে কাজ করবে যদি আমরা আনরাইভেলড ইন্ডিকেটরের কথা শুনি তবে। যাই হোক, চলুন এবার আমরা ডেলি টাইম ফ্রেমে দেখি। ডেলি টাইম ফ্রেমে আপনারা অনেকবারই হয়তো ভিডিও দেখেছেন এবং সেখানে বলেছিলাম যে আমাদের উপরে ট্রেন্ড লাইনের চ্যানেলের নিচের লাইন থেকে একটা ধাক্কা খেয়ে নিচের দিকে নামছে। দেখুন পাঁচটা তিন, এবং এই জায়গাতে আমাদের ব্লু লাইন রয়েছে, সেখানে কিন্তু একটা সাপোর্ট নেবার কথা হবে। সেই ব্লু লাইনের লেভেলও কিন্তু কিন্তু কোথায় না চব্বিশ হাজার আটশো কুড়ি টুড়ি আটশো পনেরো পনেরোতে আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু সাপোর্ট নিতে পারে। এখানে যদি আমরা আনরাইভেলড ইন্ডিকেটার লাগাই তাহলে দেখুন যে বাই লেভেল, সেই বাই লেভেলের নিচে কিন্তু নেমেছে, অর্থাৎ এটা যে একটা রিজিয়ন ছিল, সাপোর্ট নেওয়ার জায়গা ছিল, সেখান থেকে কিন্তু নিচে ক্লোজিং দিয়েছে। এখন এই অঞ্চলটা কিন্তু সাপোর্ট লেভেল, ইনফ্যাক্ট এই গোটা অঞ্চলটা সাপোর্ট লেভেল চব্বিশ হাজার চারশো থেকে চব্বিশ হাজার পঁচিশ হাজার পর্যন্ত এই ছশো পয়েন্টে তার কিন্তু একটা শক্ত কি আছে, সাপোর্ট আছে। কেন এত এত দূর লেভেলকে শক্ত সাপোর্ট বলার কারণ কি? কারণ হচ্ছে দেখুন দেখুন এই অঞ্চলে বেশ কিছুদিন কি করেছে, এ সময় কাটিয়েছে নিফটি, বেশ কিছুদিন সময় কাটিয়েছে, এখানে কাটিয়েছে, বারে বারে গেছে, নিচে একটু গেছে, আবার উপরে গেছে, অনেক দিন সময় কাটিয়েছে এখানে। সুতরাং এই জোনটা সে আবার যদি ঢুকে যায় এবং এমনি এমনি করে কিছুদিন সময় কাটিয়ে আবার উপরের দিকে ব্রেকআউট দেয়, তাহলে আমাদের পক্ষে ভালো। আর যদি কালকে ওপেনই হলো, মনে করুন এত হোক খারাপ খবর এসেছে, ওপেনই হলো এখানে, সুতরাং এটা তখন একটা স্ট্রং রেজিস্ট্যান্স হিসেবে কাজ করবে। সুতরাং ওপেনিংটা, মার্কেট কোথায় ওপেন হচ্ছে সেটা গুরুত্বপূর্ণ। তো আপাতত আমাদের যে এখনকার যে সিনারিও, কোথায় ওপেন হবে আমরা কেউ জানি না। সুতরাং এখনকার যে সিনারিও সেটা অনুযায়ী কিন্তু আমাদের মার্কেট হয়তো এই অঞ্চল থেকে যেটা আমরা দেখাচ্ছিলাম সেখান থেকে সাপোর্ট নিয়ে এখানে রেজিস্ট্যান্স ফেস করে আবার নিচের দিকে নামতে পারে, বা একে ব্রেক করে উপরের দিকে চলে যেতে পারে। প্রথম পনেরো মিনিট কুড়ি মিনিটের ক্যান্ডেল এবং তার সাপোর্ট অনুযায়ী আমরা দেখব। যদি এই ইন্ডিকেটরটির যে লেভেলটা সেটাকে যদি একটু ভালো করে দেখি তাহলে দেখুন আগের বার এক্স্যাক্টলি সে ফলো করেছিল।
এখন তারপরে দ্বিতীয়বার এক্স্যাক্টলি ফলো করেছে এবং এই অঞ্চলগুলোতেও ফলো করছে। এখন এই যে শক্ত রেজিস্ট্যান্স জোন ছিল, যাওয়ার সময় রেজিস্ট্যান্স জোন, যাওয়ার পরে এটা ছিল সাপোর্ট জোন এবং তারপর এটা হচ্ছে সাপোর্ট জোনটাকে ব্রেক করে নিচে নেমেছে। এখন এর নিচেও সাপোর্ট জোন রয়েছে, সেখান থেকে সাপোর্ট নিয়ে যদি ব্যাক করে ভালো, না করলে আমাদেরকে নিচের দিকে রাস্তা দেখতে হবে। আচ্ছা, যদি আমরা ডেলি টাইম ফ্রেমে সিগন্যাল ইন্ডিকেটর ব্যবহার করি তাহলেও আমরা কি দেখছি না, সেল সিগন্যাল জেনারেট হওয়ার পরে সে কিন্তু এই মাঝের লেভেলটাকে ভেঙে নিচের দিকে যাচ্ছে। সুতরাং সে এই লেভেল পর্যন্ত আসতে পারে, যেটা আমরা বলছিলাম চব্বিশ হাজার আটশো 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 দশ পনেরো কুড়িতে একটা লেভেল রয়েছে, সেই লেভেল থেকে সাপোর্ট নিয়ে এসে উপর থেকে যেতে পারে। আর কাল যদি উপরেই গ্যাপ আপ ওপেন হয় তাহলে একটুখানি নিচে নেমে এটা কিন্তু সাপোর্ট হিসেবে কাজ করবে সেক্ষেত্রে। তো আচ্ছা চলুন, এটাও আমরা দেখলাম যে ডেলি টাইম ফ্রেমে। এবার আমরা যেটা দেখব সেটা হচ্ছে এক ঘন্টা টাইম ফ্রেমে। এক ঘন্টা টাইম ফ্রেমে অত্যন্ত মজাদার, যারা এই পুরনো লেভেলগুলো দেখেছিলেন তারা দেখে রাখুন, আমি কন্টিনিউ করিনি কারণ আপনাদেরকে কয়েকটা জিনিস দেখাবো বলে। এই ইন্ডিকেটর, এই লেভেলগুলো আমি এঁকে রেখেছিলাম আগে থেকেই, মার্কেট শুরু হওয়ার আগে। তো শুধু শেষ সময়টাকে একটু নজর করুন, শেষ দিনটাকে। এখানে মার্কেট ওপেন হয়েছিল, মার্কেট এখান থেকে সাপোর্ট নিল এবং এই পর্যন্ত গেল। সবাই মনে করলো যে এটা ব্রেকআউট ঘটিয়ে দিল এবং দ্রুত গতিতে তিন ঘন্টার পরিশ্রমকে ধুলোয় মিশিয়ে দিয়ে ঠিক এখানেই সাপোর্ট নিল, সেটাকেও ভাঙলো এবং তারপর একটুখানি উপরের দিকে চেষ্টা করলো। তাহলে এক ঘন্টা টাইম ফ্রেমেও যে প্রাইস অ্যাকশন আমরা এঁকেছিলাম সেটা খুব সুন্দরভাবে কাজ করেছে। কিন্তু কেন ঠিক এই জায়গাটাতেই সাপোর্ট নিল, কেন আরেকটু নিচে নেমে এখানে সাপোর্ট নিল না কেন? তার জন্যও কিন্তু আপনাকে পারফেক্টলি জানতে গেলে লেভেলস রয়েছে, আমরা দেখাচ্ছি। দেখুন, আমি ছোট করছি এই জন্যেই যাতে আপনারা দেখতে পান। আচ্ছা বলুন তো যে এই জায়গাটাতে আমরা কি করেছিলাম একটা, তাকেই দেখুন। এই জায়গায় আমরা কি একটা লাইন যদি টানি তাহলে দেখতে পাচ্ছেন এই অঞ্চলটা থেকেই সে সাপোর্ট নিয়েছে। অর্থাৎ আগে যে আমরা সাপোর্ট রেজিস্ট্যান্স এঁকেছিলাম, প্রাইস অ্যাকশন এঁকেছিলাম, সেটাকেও কিন্তু সুন্দরভাবে সে মান্যতা দিয়েছে। এখন এখান থেকেই দেখুন একবার লম্বা বাইং এসেছিল, বলা যায় না এখান থেকে অ্যাক্টিভ হতে পারে, এই লম্বা বাইং যেমন এসেছিল তেমনি বাইং আসতে পারে। এখান থেকে মার্কেটকে ফেলেছেও অল্প, কিন্তু অ্যাক্টিভেট হয়েছে লম্বা। এখন আমাদের দেখার যে পরের দিন যদি ওপেন হয় দূরে তাহলে আমাদের কিছু করণীয় নেই, আর কাছাকাছি ওপেন হয়ে যদি এখান থেকে সাপোর্ট নিয়ে উপরের দিকে যায় তাহলে বলা যায় না এই অঞ্চলে যে সমস্ত বায়ার্সরা রয়েছেন তারা আবার নতুন করে অ্যাক্টিভ হতেও পারেন। ভালো করে মন দিয়ে আবার একবার দেখুন বড় ছবিতে, দেখুন এখান থেকে ঠিক এই জায়গাটা থেকেই কিন্তু সাপোর্ট নিয়ে মার্কেট ওঠার চেষ্টা করছে। এখন এই দুটো ক্যান্ডেলে যেমন বিগ আমাদের আপরালি দিয়েছিল তেমনি করে দুটো আপরালি দিয়ে ঠিক ওই জায়গাটাতে যেতে পারে যেখান থেকে মার্কেটটা পড়েছে। আমরা সেসব দেখব যে ভবিষ্যতে কি হয় কি হবে কেউ বলতে পারছে না। এবারে এই ছবিটাকে আমি অফ করছি এবং আপনাদেরকে আনরাইভেলড ইন্ডিকেটরটা লাগিয়ে দেখছি যে সে ট্রেড করা যেত কিনা। তো আনরাইভেলড ইন্ডিকেটরে দেখুন বাই সিগন্যালের পরে গেছে এবং প্রথম টার্গেট দ্বিতীয় টার্গেট ফুলফিল হয়েছে এবং সেখান থেকে রেজিস্ট্যান্স ফেস করে সে নিচের দিকে এসেছে। তো আনরাইভেলড ইন্ডিকেটরের মত অনুযায়ী বা অলমোস্ট সে লেভেলকে মেনটেন করেছে আপনারা দেখতে পাচ্ছেন এবং সেখান থেকে ঘোরার চেষ্টা করেছে। আনরাইভেলড ব্যবহার করলে পরেও যেখানে সেল সিগন্যাল দিয়েছিল এটাতে সেল বিলো, সেখান থেকে আমরা লম্বা র্যালি ভোগ করতে পারতাম এক ঘন্টার টাইম ফ্রেমেও। এরপর আমরা যদি এটাকে বন্ধ করি এবং আমাদের ট্রেডিং ব্যান্ডস যে ইন্ডিকেটারটি রয়েছে সেটার সাহায্যেও আমরা দেখতে পারি। দেখুন মার্কেট উপরের দিকে যাচ্ছে, সবাই ভেবেছিল এই যে ট্র্যাপ করেছিল, আমি আপনাদেরকে বললাম ছবিটাকে দিই তাহলে ক্লিয়ার হবে। দেখুন এখানে কি করলো, এখানে কি করেছিল, আপনাকে কেমনভাবে বাঁচাচ্ছে ফলস ট্র্যাপিং থেকে সেটা বোঝার চেষ্টা করুন। দেখুন এখানে সবাই যারা প্রাইস অ্যাকশন রাখবে তারা কি ভাববে, ক্লোজিং দিয়েছে আমি বাই করব, কিন্তু তারা কিন্তু জানে না যে এখানে কিন্তু রেজিস্ট্যান্স রয়েছে। সুতরাং এই রেজিস্ট্যান্সটা অর্থাৎ একটা কিন্তু হালকা হলেও রেজিস্ট্যান্স আছে এবং এখান থেকে কিন্তু মার্কেট ঘুরে গেছে এবং এক্স্যাক্টলি দেখুন কোনখানে এসে থেমেছে। তো ঠিক আছে, এটা গেল ধরুন এক ঘন্টা, আমরা দেখলাম এক ঘন্টা টাইম ফ্রেমে বিচার বিবেচনা করলাম এবং পুরনো যে আমাদের ড্রয়িং সেই ড্রয়িংটাও কত কাজে দিয়েছে আমরা কিন্তু দেখতে পাচ্ছি। আপনারা যদি আরও মন দিয়ে দেখেন, আমি আপনাদেরকে আরও দেখাতে পারি। দেখুন আগের বারে কোন জায়গা থেকে মার্কেট ঘুরেছিল, আপনারা ভালো করে দেখুন এটা, এই লেভেলটাকে দেখুন, নিজেদের চার্টে লাগাবেন এক ঘন্টায়, দেখবেন কোন জায়গাটা থেকে ঘুরছে। এক্স্যাক্টলি যেখান থেকে মার্কেট পড়েছিল এক সেবারই এখান থেকে পড়লো, একদম নিচে এসে এখানে একটু সাপোর্ট নেওয়ার চেষ্টা করলো কিন্তু সেটাকে ব্রেক করেছে, ব্রেক করে সাপোর্ট নিচ্ছে এই অঞ্চল থেকে। আমরা দেখব যে মাঝের লেভেল থেকে সে সাপোর্ট নিতে পারে কিনা। এইবারে চলুন আমাদের পনেরো মিনিট টাইম ফ্রেমে একবার দেখে নিই। পনেরো মিনিট টাইম ফ্রেমে আমরা যদি আনরাইভেল লাগাই তাহলে দেখবেন পরের দিন, আমি আগে ছবিটাকে বন্ধ করে দিচ্ছি, পরের দিন মার্কেট এটা কি মনে হচ্ছে ওপর দিকে যাচ্ছে, ওপর দিকে যাচ্ছে, তো ঠিক আছে ওপরের দিকে যাচ্ছে, কিন্তু মনে রাখবেন যে এখানে কিন্তু একটা কি আছে, রেজিস্ট্যান্স লেভেল আছে। আপনি খালি চোখেই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা রেজিস্ট্যান্স লেভেল আছে, সুতরাং এখান পর্যন্ত গিয়ে ধাক্কা খেয়ে নামতে পারে। যদি ওপেন হয় তাহলে এখানে সাপোর্ট নিয়ে যেতে পারে।
সুতরাং যদি কাছাকাছি কোথাও হয় তাহলে আপনি অত বুলিশ হবেন না যতক্ষণ এটাকে ভেঙে একটা ক্লোজিং মানে ক্লোজিং দেয়। আপনাকে কিছু মেনটেন করতে, তারপরেও নিচে নামতে পারে, ওকে হতেই পারে সেটা, কিন্তু আপনি মানবেন, আপনাকে মেনে চলতে হবে এই নিয়মটা। এবারে আমি যদি আনরাইভেলড লাগাই তাহলে দেখুন আনরাইভেলড আপনাকে বলেই দিচ্ছে যে বাই অ্যাবাভ কার উপরে করবেন, বাই অ্যাবাভ করবেন এই অঞ্চলের ওপরে, এই অঞ্চলের ওপরে, কারণ এখানে কি আছে, রেজিস্ট্যান্স আছে। সুতরাং এর উপরে ক্লোজিং দিচ্ছি ঠিকই, আমরা এই পর্যন্ত ভোগ করতে পারতাম যদি এখানে ওপেন হতো। দেখুন তারপরেও ধাক্কা খেয়ে নিচে নামতে পারে। সুতরাং আপনাকে হয়তো বড় ক্যান্ডেল এত দূর তৈরি করে ক্লোজিং দিল, আপনি কিন্তু সতর্ক থাকতে হবে, সতর্ক থাকতে হবে যে এর উপরে যাকতে হবে কিনবো, বা এখানে একটা বুলিশ সিগন্যাল প্যাটার্ন তৈরি হোক, কারণ এখানে দ্রুত গতি থেকে আপনাকে ট্র্যাপ করে নিচে নামবে, নিচে নেমে কিন্তু তখন এটা কিন্তু সাপোর্ট হিসেবে কাজ করবে, এটা কিন্তু আর রেজিস্ট্যান্স হবে না। সুতরাং আপনি আবার যখন বেচে দেবেন তখন এখান থেকে আবার উঠে যাবে। সুতরাং আপনি যদি কিনেই নেন তাহলে এ পর্যন্ত ধৈর্য ধরবেন, এখানে কিছু অ্যাড করতে পারেন, ক্রস হয়ে নিচে নামলে তখন আলাদা কথা। যাই হোক, পুরো ট্রেড যদি এখানে শেখাতে হয় তাহলে মুশকিল হবে। আমরা সরি আমরা এখানে এর লেভেলগুলোকে নিয়ে নিন আপনারা, যদি আগ্রহ হয় আপনাদের যে লেভেলগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনি লেভেলগুলো নিয়ে নিন, স্ক্রিনশট লাগান এবং সেই মতো করে কাজ করুন। আচ্ছা, এবার আমরা পাঁচ মিনিট টাইম ফ্রেমে দেখব, যেটা আমি বলছিলাম যে আমি আপনাদেরকে লাইভ মার্কেটে দেখিয়েছিলাম যে এইভাবে কিনে এইভাবে কিনতে হবে। দেখুন সেটা এখনও পর্যন্ত লেখা রয়েছে এবং আমি একটা বক্স এঁকে দিয়েছিলাম। সেই বক্সটাকে সেই বক্সটাকে যদি আমরা কি করি, আমরা টানি যে এক্স্যাক্টলি, তাহলে একটু বুঝতে পারবেন। দেখাচ্ছি আপনাদেরকে। হুম দেখুন এটাকে যদি আমি লম্বাভাবে টানি তাহলে দেখুন কোথা থেকে সাপোর্ট নিচে দেখেছেন, যখন এখান থেকে রেজিস্ট্যান্স ফেস হলো, ওকে ফাইন, এটাকে ভেঙে ওপরের দিকে চলে গেল, নিচে দেখুন সাপোর্ট নিল, যখনই একটা বুলিশ ক্যান্ডেল তৈরি হলো তাহলে আপনার এখানে কল সাইডে ঢোকার কথা, আপনি একটা বড় র্যালি মুভ করতে নিতে পারতেন। যেগুলো আঁকা হয়েছে আপনার হয়তো মনে হচ্ছে এগুলো গুরুত্বপূর্ণ নয়, এগুলো কি কিছুই না, কিন্তু এগুলো গুরুত্বপূর্ণ, আপনাকে মন দিয়ে দেখতে হবে এবং আপনি চোখের সামনে দেখতে পাচ্ছেন এই আঁকাটা তো আমি আঁকে রেখেছি, দেখতে পাচ্ছেন যে সেটাকে কাজ করছে। আচ্ছা, এরপর আমি যদি এখানে আমার সিগন্যাল ইন্ডিকেটার দিই, আমরা সেটা আগেই দেখে নিয়েছি যে পাঁচ মিনিট টাইম ফ্রেমে কেমন দেখায়। দেখুন পাঁচ মিনিটে কোথায় বাই কোথায় সেল দিয়েছে আমরা দেখেছি। সুতরাং আমাদের সময় নষ্ট না করে আমরা পাঁচ মিনিট টাইম ফ্রেমের লেভেলগুলো একটু দেখে নিই। এটা হচ্ছে লেভেল, আপনারা স্ক্রিনশট লাগান এবং নিজেদের চার্টে দিন। সুতরাং মার্কেট কোথায় ওপেন হচ্ছে তারপরে অনেকখানি নির্ভর করছে। আমি অনেকগুলো দিলাম, আপনারা ভিডিওটা রিভার্স করুন, সেই জায়গাতে স্টপ করুন, দরকার হলে পরে আপনাদের চার্টে লাগান এবং মার্কেটকে স্টাডি করুন। নমস্কার, ধন্যবাদ।